পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানিয়ে Hathazari উপজেলার ১৩ নং দক্ষিণ মাদার্শা ইউনিয়ন গাউছিয়া কমিটির স্বাগত জুলুস অনুষ্ঠিত হয়েছে।
আলহামদুলিল্লাহ, এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের এই 20তম জশ্নে।
২৯ আগস্ট শুক্রবার সকাল ৮ ঘটিকায় মধ্য মাদার্শা খানকায়ে কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া কমপ্লেক্স থেকে জুলুস শুরু হয়ে ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ১৩ নং দক্ষিণ মাদার্শা গাউছিয়া কমিটির সভাপতি সেকান্দার মাস্টারের সভাপতিত্বে র্যালি পরবর্তী সমাবেশ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন গাউছিয়া কমিটি বাংলাদেশ Hathazari উপজেলা পূর্ব সহসভাপতি আলহাজ মোহাম্মদ ইকবাল হোসেন, সহসভাপতি মোহাম্মদ এমদাদুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ ফরিদুল আলম মিঠু, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ নাসির মুস্তফা, সাংগঠনিক সম্পাদক এস এম এনামুল হক মাস্টার, সহ সাংগঠনিক সম্পাদক এম এ সবুর, দাওয়াতে খায়ের সম্পাদক মাওলানা সৈয়দ পেয়ার মোহাম্মদ, সহ দাওয়াতে খায়ের সম্পাদক মাওলানা আবুল হাশেম মাসুদ, অর্থ সম্পাদক লুকমান হাকিম, সহ অর্থ সম্পাদক আরশাদ চৌধুরী, দফতর সম্পাদক এস এম আজাদুর রহমান, নির্বাহী সদস্য সাংবাদিক মোহাম্মদ জামশেদ।
প্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে
এতে আরও উপস্থিত ছিলেন গাউছিয়া কমিটি বাংলাদেশ ১৩ নং দক্ষিণ মাদার্শা ইউনিয়নের মোহাম্মদ সুলাইমান, মামুনুর রশিদ জাবের, মাওলানা লিয়াকত আলী খান, মোহাম্মদ উসমান, মাওলানা জুবাইর আবেদিন, মাওলানা সৈয়দ মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ মহসিন, মাওলানা আব্দুর রহিম, মোহাম্মদ মমিনুল হক, মাওলানা রহিমুল্লাহ, রিদওয়ান বাদশাহ, মোহাম্মদ জিয়া, মহিউদ্দিন সুমন, মাওলানা আব্দুর রহিম আল কাদেরী, হাজী মোহাম্মদ লোকমান, হাজী মোহাম্মদ খোরশেদ চৌধুরী, মোহাম্মদ মঈনুদ্দিন মনির, হাজী মোহাম্মদ শফি, জাহাঙ্গীর চৌধুরী, সেলিমউদ্দিন প্রমুখ।
গাউছিয়া কমিটি বাংলাদেশ ১৩ নম্বর দক্ষিণ মাদার্শা ইউনিয়ন শাখার উদ্যোগে বরাবর ন্যায় আজকে ২৯শে আগস্ট পবিত্র খানকায়ে কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া কমপ্লেক্স থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১২ রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে আমরা প্রতিবারের মতো এবারে জুলুস ইনশাআল্লাহ বের করেছি। আমাদের এই জুলুস খানকায়ে কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া কমপ্লেক্স থেকে শুরু হয়ে পুরা মাদ্রাসার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আমরা ইনশাআল্লাহ আবার খানকা শরীফের মধ্যে ফেরত আসব।
পবিত্র 12ই রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে আমরা এই সংগঠনের উদ্যোগে প্রত্যেক বছর যে র‍্যালি বাইর করি, আজকেও ঠিক এরই ধারাবাহিকতায় আজকের এই জশনে জুলুস, আজকে এই জশনে জুলুসে মাদ্রাসার সর্বস্তরের জনসাধারণ যারা অংশগ্রহণ করেছেন, সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
মোবারকবাদ। আমাদের এই জুলুস খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া মধ্য মাদ্রাসা হইতে শুরু হয়ে এই মধ্য মাদ্রাসার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এই আবার খানকায়ে শেষ হবে। আবার সবাইকে আন্তরিক মোবারক ও শুভেচ্ছা জানিয়ে
এবং তবরুক বিতরণের মাধ্যমে শেষ হবে ইনশাআল্লাহ। আমরা সবার শুকরিয়া আদায় করতেছি 13 নং দক্ষিণ মাদ্রাসা ইউনিয়ন গাউছিয়া কমিটির সকল সদস্য ভাই এবং সর্বস্তরের সুন্নি জনতা এবং সর্বস্তরের মুরব্বী, আমার স্নেহের ভাইদের সবাই শুকরিয়া আদায় করতেছি।
কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীতে আরো সুন্দর ও সার্থক হবে, সবাই মতো সফলতা কামনা করে আমি সর্বস্তরের আমাদের সুন্নি ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, সর্বস্তরের সুন্নি জনতা সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি অনুষ্ঠানে। আর আমি আমার জশনে জুলুস বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাগতম জানাচ্ছি।
আল্লাহ প্রত্যেকটা সবাই তুই কবুল করো। আমিন। কিন্তু অসুস্থ আরো দোয়া চাই, আল্লাহ তার দোয়া তুই, আল্লাহ তার ব্যারাম সেবা করো। মোহাম্মদ আবু তাহের, আল্লাহ তার হক দোয়া হক কবুল করো। আল্লাহ জৈন সাহেবের হক দোয়া হক কবুল করো।